Hello Google.
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
দজ্জাল বউকে কি করে কন্ট্রোল করব?
বিমান কখনো পাইলটকে নিয়ন্ত্রণ করে না, পাইলট বিমানকে নিয়ন্ত্রণ করে।
কিরে, বিয়ের পরের দিনই তোর মন খারাপ, কাহিনী কি?
বাসর ঘরের বউর মুখ দেখে একজোড়া চুরি দিছি, সকালে দেখি কাজের বিটির হাতে।
বলিস কি! তারপর কি করলি?
দিলাম মায়ের, পরে জানতে পারি ওটাই আমার বউ ছিল।
বাসর ঘরে ওইটা পার্লারের জাদু ছিল।
আজ দুই মাস ধরে পার্লারে নিয়ে যেতে বলেছি, কোনো কথা শোনো তুমি?
পার্লারে নিয়ে যায়নি তার জন্য কান্না করতে হবে, এটা কোনো কথা?
জানো আজ মা ভিডিও কল দিয়ে আমারে কি বলতেছে?
ও আচ্ছা, তোমার মা তোমাকে বকা দিছে?
আরে না, মা বলছে বুয়া আমার মেয়ের হাতে ফোনটা একটু দাও তো।
আপনি তো আটটা বাচ্চা নিলেন, আপনার কি বিবেক আছে?
কে আমার বিবেক নাই স্যার? বিবেক আছে দেখে তো আমি আটটা বাচ্চা নিছি, আরো দুইটা নিবার চাইতেছি।
আপনি কোন থানায় বসবাস করেন? পুলিশটা আপনারা পিটায় নাই?
কে পুলিশটা পিটাবো কে?
এই আপনি গো কারণে এই দেশে হাল করে আপনারা দোষ দেন সরকারের।
শাশুড়ি আমার বড় ছেলে যদি টাকার বিছানায় শোয়ায়ও রাখে তারপরেও কোনো নাম হবে না। অপরদিকে অন্য ছেলে মেয়েরা যদি ছয় মাস পর দেখতে এসে পাঁচশো টাকা দেয় তাতেই শাশুড়ি আমার শুক্রিয়ার শেষ নাই। আর এজন্য সংসারে বড় ছেলেকে গাধার সাথে তুলনা করা হয়।
পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুই কি খুশি হও নাই?
কেমনে খুশি হব, পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না।
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত? এই শোনো, আমি সাত দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? সাত দিন কেন, তুমি চোদ্দ দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye, tata, good bye.
কিরে, তোরা দুই বোন বাবার নাম আলাদা আলাদা লিখছস কেন?
ম্যাডাম, বাবার নাম এক লিখলে আপনি তো বলবেন তোরা দেখা দেখি করে লেখছস।
হ্যালো গুগল, আর একটা বিয়ে করতে চাই।
এটা খুব ভালো কথা, বিয়ে করা ফরজ।
এবার বলেন কি করে বিয়ে করব?
বিয়ে করা তো দূরে থাক, তোর বউ জানলে তোরে ন্যাংটা করে পিটাবে।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হইছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হইলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
কাউকে ঠকানোর আগে একটা কথা খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেবেন, কাউকে ঠকানো না অনেক সহজ, কিন্তু ঠকিয়ে আপনি যে জিনিসটা পাবেন সেটা হজম করতে পারবেন তো?
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।